মোরা আজগো তালের খান্ডা বানামু, হেইয়ের লাগিয়া তাল আনছি একো 50 টাকা দিয়ে, মনে হয় মোগো ঠগাইছে বেটারা। তাল কেমনে জানি ফাড়ায় হে মুই বেশি ভুললে। এখন এইটা বোটটারে জমে টানটা হাইতে হইবে, হেলে তাল একেবারে ফাইটে যাইবে। এই দেখছেন, ছোলা ছাড়ানোর পর তালের আড়ি একবারে গুলিয়ে নিতে হইবে পানি দিয়ে। তাল কসলানটা অনেক ঝামেলার কাম, এ পুরা মানে পারতে ভালো, মোরা এখন হে আইট পেই নিয়ে। তালগোলা হয়ে গেছে, এখন এটা করইতে উড়াই রাখতে আসি। এখন তালের গোলার মধ্যে নাহল দিয়ে দিতে হইবে, নাহল কুড়াইয়া এগুলো দিয়ে দিতে লাগছি। এর মধ্যে 1 কাপ চিনি দিয়ে দিতে হইবে ঢালিয়া, সামান্য পরিমাণ আগার আগার পাউডার দিয়ে ভালো মতন মাখাইতে হইবে। চুলার আগুন আঙ্গাই দিচ্ছে, এখন এই আস্তে আস্তে জাল হইতে থাকবে। চামচ দিয়ে ভালো করে লড়াই দিতে হইবে। কতক্ষণ সময় ফ্রিজে থুইছিলাম, হেই এখন বাইরে দেখমু খান্ডা হইছে নাহি। তালের খান্ডাগুলা একদম খান্ডা খান্ডা হইবে, মানে জেলির মতো হইবে। এখন তালের খান্ডাগুলো কাটতে হইবে। এখন তালের খান্ডা খাইয়ে দেখমু কেমন লাগে, একেবারে জেলির নেহান হইছে। এটি জমের মজা। তালের খান্ডা জমের মজা, আমরাও একদিন বানাইয়ে খাইয়ে দেখেন।